আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
পাঁচ রাষ্ট্রের কারণে ঝুলে আছে রোহিঙ্গা সংকট বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। আরও জানিয়ে দেব, ইকবালকে গ্রেপ্তার করে নাটক করছে সরকার বললেন মির্জা ফখরুল। এবং আমরা দ্বিগুণ ভাত খাই, এটা কমাতে পারলেই সমাধান বললেন কৃষিমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পাঁচ রাষ্ট্রের কারণে ঝুলে আছে রোহিঙ্গা সংকট জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য রাষ্ট্রের আন্তরিকতার অভাবে রোহিঙ্গা সংকট ঝুলে আছে। রোববার চব্বিশ অক্টোবর রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জাতিসংঘ দিবস দুই হাজার একুশ উপলক্ষে এক আলোচনায় এমন মন্তব্য করেন তিনি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, মিয়ানমার থেকে বাস্তুচ্যুত রোহিঙ্গারা আমাদের এখানে আসছে, জাতিসংঘের যা যা করার দরকার করছে, তবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্যর একজন যদি আপত্তি করে, জাতিসংঘ সেখানে কিছুই করতে পারে না। তার ফলে রোহিঙ্গা সমস্যা ও ফিলিস্তিনি সমস্যা ঝুলে আছে। জাতিসংঘের নিজের কোনো শক্তি নেই, তার শক্তি হচ্ছে সদস্য রাষ্ট্রের কাছ থেকে। সেই কারণে আমরা ঝুলে আছি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য রাষ্ট্র হল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স এবং চীন। জাতিসংঘের কোনো বিষয়ে কোনো প্রস্তাব পাশ করতে গেলে নিরাপত্তা পরিষদে পাঁচ স্থায়ী সদস্য রাষ্ট্রকে একমত হতে হয়। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা আশা করি আগামীতে যারা রোহিঙ্গা ইস্যুকে ঝুলিয়ে রেখেছে তারা আরও সদয় হবেন, বিশেষ করে রাশিয়া এবং চীন। তারা সদয় হলে অবস্থার পরিবর্তন হবে। তিনি বলেন, দুই হাজার ছাব্বিশ সালের জাতিসংঘের সাধারণ অধিবেশনের সভাপতি প্রার্থী হয়েছে বাংলাদেশ। সূত্র বিডি টোয়েন্টি ফোর লাইভ। ইকবালকে গ্রেপ্তার করে নাটক করা হচ্ছে, অভিযোগ মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ব্যাপারে তারা বলেছে বিএনপি করেছে, বিএনপি করেছে, আমাদের নেতাকর্মীদের উপর মামলাও দিয়েছে। এখন সব জাতীয় পত্রপত্রিকায় খবর বেরিয়েছে, রংপুরের পীরগঞ্জে হিন্দুদের বাড়িঘর পোড়ানোর ঘটনায় নেতৃত্ব দিয়েছে সৈকত নামের একজন ছাত্রলীগ নেতা। পরে তারা মানুষকে বোকা বানানোর জন্য দুই ছাত্রলীগ নেতাকে বহিষ্কার করেছে, সেটাও ঘটনার পরে। তিনি বলেন, একই ঘটনা ঘটেছে চৌমুহনী ও কুমিল্লায়। এই মিথ্যাচার, এই নাটক লোকে বোঝে, আমাদের বলার দরকার নাই। হিন্দু সম্প্রদায়ের ভাইরা চিৎকার করে বলছে এ ঘটনার জন্য দায়ী সরকার, ইকবালকে গ্রেপ্তার করে নাটক করা হচ্ছে। এসব নাটক মিথ্যাচার দেশের মানুষ জেনে গেছে। সুনামগঞ্জ সাবেক হুইপ ও সুনামগঞ্জ চার আসনের তিনবারের সংসদ সদস্য ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুল হক আসপিয়া স্মরণে সুনামগঞ্জ জেলা বিএনপি আয়োজিত শোকসভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। রোববার বিকালে শহরের একটি কমিউনিটি সেন্টারে উক্ত শোকসভায় প্রধান অতিথির বক্তব্য দেন তিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এ সাম্প্রদায়িক পরিস্থিতি আওয়ামী লীগ সৃষ্টি করেছে, কারণ আমরা চাল, ডাল, তেলের দাম বৃদ্ধির কথা বলছি, মানুষের নিরাপত্তার কথা বলছি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলছি। এখন থেকে জনগণের দৃষ্টিকে সরিয়ে নিয়ে নতুন করে সাম্প্রদায়িকতার কাজ শুরু করার জন্য একটা ফ্যাসাদ তৈরি করার জন্য। তিনি বলেন, আমরা বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না। এখানে আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান একই বাগানের ফুলের মতো বেড়ে উঠেছি। তারা হীন রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য তারা এসব করছে, কারণ সরকার দেউলিয়া হয়ে গেছে। মিথ্যাচার করে তারা ক্ষমতায় টিকে থাকতে চায়। তিনি আরো বলেন, আমরা মর্মান্তিক করুণ যন্ত্রণার মধ্যে বসবাস করছি। আমাদের সন্তানরা ঘরের বাইরে গেলে ফেরত আসবে কিনা এ নিয়ে আমরা শঙ্কিত। বিনা অপরাধে নিরীহ মা বোনদের তুলে নেয় আইন শৃঙ্খলা বাহিনী। দেশে একরকম চরম অরাজকতার অবস্থা চলছে। বিএনপির পাঁচ শতাধিক নেতাকর্মীরা গুম হয়েছে, সহস্রাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। সরকার রাজনৈতিকভাবে দেউলিয়া, দেশের সম্পদ লুট করে দেশের বাইরে নিয়ে সম্পদের পাহাড় গড়ছে। বিএনপি মহাসচিব বলেন, উনিশশো বাহাত্তর সাল থেকে ক্ষমতায় আসার পর তারাই দেশকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে, দেশের নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছে। গণতন্ত্রের কথা বলে তারা জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তারা সরকার গঠনের আগে বলেছিল দশ টাকা চাল কম দামে তেল খাওয়াবে, ঘরে ঘরে চাকরি দেবে। এখন পঁচিশ লাখ টাকার নিচে কোনো চাকরি মেলে না। চাকরি পেতে হলে আওয়ামী লীগের সার্টিফিকেট লাগে। তিনি বলেন, বিচার কার্যালয়কে চরমভাবে দলীয়করণ করা হয়েছে। বিএনপির নেতারা আদালতে জামিন পায় না। এ দেশে মানুষ, সাধারণ মানুষ কোনো বিচার পায় না, এটাই বাস্তবতা। সমস্ত রাষ্ট্রকে দলীয়করণ করা হয়েছে। মানুষ পুলিশ দেখলে পালায়। মানুষ এখন বলে মাছের রাজা ইলিশ আর দেশের রাজা পুলিশ। তিনি আরো বলেন, সাংবাদিকদের ওপর খড়গ নেমে এসেছে, গণমাধ্যমের টুটি চেপে ধরা হয়েছে, তাদের কোনো স্বাধীনতা নেই, সব সরকার নিয়ন্ত্রণ করে। এই দেশ আওয়ামী লীগ চালায় না, এই দেশ চালায় অদৃশ্য সরকার। অন্ধকার থেকে এই শক্তি কলকাঠি নাড়ে। সরকারের লোকজন প্রতিনিয়ত মিথ্যা কথা বলে। ওবায়দুল কাদের প্রতিদিন আমাদের বিরুদ্ধে মিথ্যা কথা বলে যাচ্ছেন। সরকারের তথ্যমন্ত্রীর মিথ্যাচারের জনগণ তাকে ঠাট্টা করে হাসা মাহমুদ বলে। সূত্র যুগান্তর। এবার কৃষিমন্ত্রী বললেন, ভাত খাওয়া কমালেই সমাধান আসবে। দেশে খাদ্য নিরাপত্তা নিশ্চিতে ভাত খাওয়া কমানোকে একটি উপায় হিসেবে দেখছেন কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক। রোববার এক অনুষ্ঠানে অংশ নিয়ে কৃষিমন্ত্রী বলেছেন, বিশ্বের বিভিন্ন দেশে জনপ্রতি প্রায় দুইশো গ্রাম চাল খেয়ে থাকেন, কিন্তু আমাদের দেশে চাল খাওয়ার পরিমাণ চারশো গ্রাম। এটা কমিয়ে আনতে পারলে আমাদের যে চালের উৎপাদন সেটাকে টেকসই পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব। তিনি বলেন, করোনা মহামারী সত্ত্বেও যে দেশের মানুষ না খেয়ে নেই, এ সময়ে আমাদের বড় চ্যালেঞ্জ পুষ্টিকর ও নিরাপদ খাদ্যের যোগান দেওয়া এবং কৃষির আধুনিকায়ন করা। কৃষি পণ্য রপ্তানির ওপর গুরুত্ব দিয়েছেন মন্ত্রী। তিনি বলেছেন, থাইল্যান্ড, ভিয়েতনাম প্রক্রিয়াজাত কৃষিপণ্য রপ্তানি করে বড় আয় করে, সেখানে আমরা অনেক পিছিয়ে আছি। একই অনুষ্ঠানে বক্তব্যে কৃষি উৎপাদনের পরিসংখ্যানের যথাযথতা নিয়ে প্রশ্ন তোলেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। দৃষ্টান্ত দিয়ে তিনি বলেন, আমাদের পরিসংখ্যান ঝামেলা আছে। গত বছর বলা হলো দেশে এক কোটি ছয় লাখ মেট্রিক টন আলু উৎপাদন হয়েছিল, আমাদের চাহিদার কথা বলা হয়েছে সত্তর লাখ থেকে পঁচাত্তর লাখ টন। এ হিসাবে পঁচিশ থেকে তিরিশ লাখ টন আলু বাড়তি থাকার কথা। সে সময়ে রপ্তানি বন্ধ ছিল, তারপরও আমাদের ঝামেলা হয়েছিল। তখন আমরা বুঝতে পারিনি প্রকৃতপক্ষে আমাদের উৎপাদন কম হয়েছে নাকি চাহিদা বেশি ছিল, এই হিসাবটা আমাদের সঠিকভাবে আসেনি। এই অনুষ্ঠানে বক্তব্যে কৃষি খাতে প্রযুক্তি ব্যবহারে পিছিয়ে থাকার বিষয়টি তুলে ধরেন পরিকল্পনা প্রতিমন্ত্রী শামসুল আলম। তিনি বলেন, আমাদের কৃষিতে বৈচিত্র্যতায়ন হয়েছে, বাণিজ্যিকীকরণ হচ্ছে, আমরা অনেক দূর এগিয়েছি, কিন্তু এ কথা ঠিক এখনো আমরা আমাদের সমমানের দেশগুলো যেমন ভিয়েতনাম, থাইল্যান্ড সহ বেশ কিছু দেশের তুলনায় একর প্রতি খাদ্য উৎপাদনে অনেক পিছিয়ে আছি। আমরা যখন হেক্টর প্রতি দুই দশমিক চুয়াল্লিশ মেট্রিক টন চাল উৎপাদন করছি, সেখানে একই পরিমাণ জমিতে ভিয়েতনাম পাঁচ দশমিক নয় মেট্রিক টন চাল উৎপাদন করছে। অর্থাৎ আমরা প্রযুক্তিগতভাবে অনেক পিছিয়ে আছি, সেটা পেঁয়াজ রসুনের আকার দেখলেই বোঝা যায়। পরিকল্পনা প্রতিমন্ত্রী আরো বলেন, বাজারে কোনো কিছুর দাম বাড়লেই মধ্যস্থ ভোগীদের দৌরাত্ম্যের কথা বলা হয়, কিন্তু এটা ঠিক না, কারণ বাজারে কোনো কিছুর দাম বাড়লে নিশ্চিতভাবেই বলা যায় এটার সরবরাহ কম। মুক্ত বাজার অতীতে অর্থনীতিতে দাম বেঁধে দেওয়া ঠিক না। রেজা ও নূরের নতুন দল গণপরিষদ আত্মপ্রকাশ ছাব্বিশ অক্টোবর। গণফোরামের সাবেক সাধারণ সম্পাদক ডক্টর রেজা কিবরিয়া ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটছে ছাব্বিশ অক্টোবর। রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে মঙ্গলবার সকাল দশটায় গণপরিষদ নামে নতুন দলটির ঘোষণা হবে। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়া বিশ্ববিদ্যালয় শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার রাজনীতিকরাও উপস্থিত থাকবেন বলে জানা গেছে। একশো এক সদস্যর কমিটি নিয়ে মঙ্গলবার আত্মপ্রকাশ করবে দলটি। ডক্টর রেজা কিবরিয়া এ প্রসঙ্গে গণমাধ্যমকে বলেন, ছাব্বিশ অক্টোবর আমাদের নতুন দলের আত্মপ্রকাশ ঘটবে। এ নিয়ে আমি সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে ইতিবাচক জবাব পেয়েছি। তরুণ ও যুবক শ্রেণীকে প্রাধান্য দিয়ে আমরা নতুন নেতৃত্ব সাজাবো। দল ঘোষণার আগেই চট্টগ্রামে আমাদের নয়জন নেতার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, এটা দুঃখজনক বলে তিনি উল্লেখ করেন। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেন, তিরিশ সেপ্টেম্বর আমাদের দল ঘোষণার কথা থাকলেও নানা জটিলতায় তা সম্ভব হয়নি। পরে আমরা বিশ অক্টোবর দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান করার পরিকল্পনা করি। প্রশাসনিক জটিলতায় অনুষ্ঠানের ভেন্যুর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন অনুমতি না পাওয়ায় পরে তাও পরিবর্তন করা হয়। এবার আমরা ছাব্বিশ অক্টোবর একই স্থানে অনুষ্ঠানটি করার সিদ্ধান্ত নিয়েছি। অনুষ্ঠানের জন্য ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের মিলনায়তনে ব্যবহারের অনুমতি চাওয়া হয়েছে। এখানে অনুমতি মেলেনি। যদি অনুমতি না মেলে তাহলে ছাব্বিশ অক্টোবর ঢাকার যে কোনো জায়গায় অনুষ্ঠান করে দলের ঘোষণা দেওয়া হবে। সূত্র ইনকিলাব।